আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি একটি ভেটেরিনারি কোর্স করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলতে চাই বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত এক বছর মেয়াদী animal health and production technology কোর্সটা করতে পারেন। এই কোর্সের মাধ্যমে দুইটা সেমিস্টার হবে আপনার। ফার্স্ট সেমিস্টারে আমরা 5টি সাবজেক্ট পড়াবো এবং সেকেন্ড সেমিস্টারে অন্য 5টি সাবজেক্ট পড়ানো হবে। এই কোর্সটা করলে আপনি সরকারিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন পাবেন এবং একটি এক বছর মেয়াদি বৈধ সার্টিফিকেট পাবেন, যেটা আপনার যদি ভবিষ্যতে একটা ডেইরি ফার্ম করার স্বপ্ন থাকে, সেই স্বপ্নে আপনাকে সফল হতে পর্যাপ্ত সহযোগিতা করবে। প্রিয় দর্শক, শুধু তাই না, আপনারা এই ট্রেনিংটি করার মাধ্যমে আপনারা পরবর্তীতে যদি মনে করেন যে আপনি একটি ভেটেরিনারি ফার্মেসি করে আপনি একজন ভেটেরিনারি মেডিসিন বিজনেস করবেন বা আপনি একটি ভেটেরিনারি মেডিসিন বিজনেস করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই কোর্সটা অত্যন্ত ভালো একটি কোর্স বাংলাদেশ সরকারের, যেটা আপনার জীবন বদলে দেবে। আপনারা যদি animal health and production technology course সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।